বুকয় জুড়ে যা। সাংমা হুদু মাইতে নাদি ইতুন ফারাহিতা। আজু গুড়ি দাগি ফেলে বুকয় জুড়ে যা। তুই এলে লোকি আজু বীর কুমার না। যতন গুচো জামারে তুই সারা জনমা। তুই এলে লোকি আজু বীর কুমার না। যতন গোচো জামারে তুই সারা জনমা। মুর বুলই লারে গুরি আমারে ফালেও। থরে যদি হত দিলে হনরাং তুলো। মুর বুলই লারে গুরি আমারে ফালেও। থরে যদি হস্ত দিলে হনরাং তুলো। সেতে আমি মুয় জলাজু তদকে আইতে ফে। যার জীবনত মাঞ্জু ইদু হন বনাম নে। সেতে আমি মুয় জলাজু তদকে আইতে ফে। যার জীবনত মাঞ্জু ইদু হন বনাম নে। উনিশশো ছত্রিশ সালত জন্ম তুই লয়ু। ফেব্রুয়ারির এক তারিখ দোল হেন ফিয়ুর। উনিশশো ছত্রিশ সালত জন্ম তুই লয়ু। ফেব্রুয়ারির এক তারিখ দোল হেন ফিয়ুর। দুই হাজার পঁচিশ সালত নয় মাসের উনত্রিশ তারিখ আমারে সারি নেই ফেলে তুই যেও।
দুই হাজার পঁচিশ সালৰ ন মাসৰ ঊনত্ৰিশ তারিখ আমারে সারিনে ফেলে তুই যেও। ইচ্ছে তত্ত্বে ব্যাগে আমি পুণ্য হাম গুড়ি দি সুগতি লাভ গুড়ি জিয়েন বরমাগি। ইচ্ছে তত্ত্বে ব্যাগে আমি পুণ্য হাম গুড়ি দি সুগতি লাভ গুড়ি জিয়েন বরমাগি। পরে আমি সেবা দে হন ভুল গুড়িলে হেমা গরি জুয়া জু শক্তি দায়র হালে। পরে আমি সেবা দে হন দুঃখ দিলে হেমা গরি জুয়া জু শক্তি দায়র হালে। হেমা গরি জুয়া জু শক্তি দায়র হালে। সাধু সাধু সাধু।
সাধু সাধু।